না ভাই, Granny র কাছে এটা আশা করি নাই, শেষ পর্যন্ত Granny আর্মি ক্যাম্পে গিয়ে চুরি করবো ভাই। আজকে তো আমার কপালে দুর্গতি আছে। তো gameplay আমি বলেন welcome to my another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Granny র নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে Granny rivaival. ভাই আর কইও না, Granny বিশাল বড় চুর হয়ে গেছে। কয়দিন আগে Granny ভাই নানের বাসার থেকে বেলুন চুরি করে নিয়ে এসে পড়ছিল, মনে করছিলাম বুঝছে না ছোট মানুষ, থাক মাফ করে দিছি। বেলুন আবার ভাই নানের বাসায় আমি পৌঁছে দিয়ে পড়ছি ভাই, ব্যাক করে দিয়ে এসেছি, কোনো সমস্যা নেই ভাই, সবকিছু ভুলে গেছিলাম। এরপরে ভাই কয়দিন আগে কি করছে জানো, দুই দিন আগে দুই দিন আগে সে ভাই আর্মি ক্যাম্পের মধ্যে ঢুইকা ভাই এক বিমান চুরি করে লয়ে পড়ছে ভাই। নরমাল কোনো বিমান না ভাই, তাও আবার ফাইটার জেট ভাই, ফাইটার জেট যুদ্ধ বিমান চুরি করে লয়ে পড়ছিল। এরপরে ভাই আর্মি জেনারেল ভাই আমার ঢাকায় নিয়ে গেছে, নিয়ে কইছে তোর বউ আমাগো ক্যাম্পের মধ্যে ঢুইকা বিমান চুরি করে লয়ে গেছে, দুই দিনের ভিতরে যদি বিমান তুই না দিয়ে যাস তোরে কিন্তু জেলের মধ্যে ঢুকাই দিব। বাইরে ভাই আমি পুরো আতঙ্কের মধ্যে আছি ভাই, জানি না ভাই বিমান কোন জায়গার মধ্যে পলায় রাখছে ভাই, আমার বিমান খুঁজে ভাই করতে হবে এবং বিমান নিয়ে স্কিপ করে ভাই আর্মি ক্যাম্পে আবার পৌঁছে দিয়ে দিব ভাই। চলো ভাই শুরু করি, আমি জানি না ভাই কেমনে কি করবো ভাই, দোয়া করে আমার লাগে ভাই। Let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট আমি ভাই Granny র বাসার মধ্যে ঢুকে গেছি ভাই, বিমান চুরি করে লয়ে পড়ছি, এটা কোনো কথা ভাই কও? Granny র ঘরে Granny আর কোনো জিনিস পাইছে না ভাই, বিমান চুরি করতে গেছে আর্মি ক্যাম্পের মধ্যে ভাই। এর মানে হেল লাগা ভাই, আমি সবসময় ফাঁসি ভাই, মানে তুই বিমান চুরি করবি কেন লেগা? তুই কি দোকান মোকানে গিয়া তুই লিপস্টিক চুরি করতে পারস, তুই মানে অন্য কিছু কোনো কিছু চুরি করতে পারস না, এর বিমান চুরি করতে হইব আর্মি ক্যাম্পের মধ্যে গিয়া ভাই, অনেক আমার বিমান খুঁজা ভাই করতে হইব। আর এখানে ভাই অনেক নতুন নতুন বক্স মক্স কি জানে ভাই রাইখা দিছে Granny র বাচ্চা। দুই দিন নানের বাড়ির মধ্যে গেছি দিকা ভাই, Granny কত কিছু করে লিছে বাড়ির মধ্যে দেখছো। ঠিক আছে ভাই কোনো সমস্যা নাই, এই বাক্স বুক্স খুলতে মনে হয় ক্রোবার লাগে, আমি জানি না ভাই ক্রোবার টোবার হয়তো বা পাইতে পারি গেমের মধ্যে। চলো ভাই সাবধানে দেখতে হবে ভাই কোন জায়গার মধ্যে বিমান আছে এটার মধ্যে, আর এটার মধ্যে তো বিমান টিমান নাই, আগে আমার সবকিছু চেক করতে হবে ঠিক আছে, কোন জায়গার মধ্যে কি আছে, তারপর আমার বিমান খুঁজে ভাই কই রে Granny র বাচ্চা, এই ছাগলের ছাগল তুই কার কোনো কিছু পাইছিস না? লিপস্টিক চুরি করে মহিলা মানুষ, মানে জামা কাপড় চুরি করতে পারস, অথবা তুই মানে মেকআপ বক্স টেকআপ বক্স এগুলো চুরি করতে পারস না। আরে আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে, তুমি বিমানে চুরি করে মারো কেটে মারো কেটে ভাই, মাইরা দিছে ভাই জাতার মাথা। ঠিক আছে মানে লিপস্টিক টিপস্টিকের কথা কইছো তো, মানে আমার বউ তো অনেক সুন্দর বুঝতেই ভাই, আমার আমার Granny অনেক সুন্দর, যার কারণে হে লিপস্টিক মেকআপ টেকআপ এগুলো কিচ্ছু করে না বুঝছো। এর বিমান চুরি করতে হবে, বিমানটা খেলতে হইব, তাও নরমাল কোনো বিমান না, যুদ্ধ বিমান, ফাইটার জেট ফাইটার জেট চুরি করতে হবে এর, মানে এর লাগে আপনি কোন দিন কোন কোন সময় যেন পাগল ছাগল হয়ে যায় ভাই আল্লাহ জানে ভাই। আচ্ছা চলো ভাই দেখা লই, বিমান চুরি করে লাইছে, বিমানটারে কই রাখছে এটা তো খুঁজে ভাই করতে পারছি না ভাই অন্য ভাই। ঠিক আছে সমস্যা নাই, আগে দেখতে হবে বিমানটা কোন জায়গার মধ্যে রাখছে। আর জ্ঞানী তো এনে নাই, ঠিক আছে জ্ঞানীর ঘরে জ্ঞানীর বাচ্চা থাপড়ে তোমরা মনটা কো জিঞ্জি মিঞ্জি লাগালাইতে ভাই। এখানে আমরা একটা ভাই কাটার পাইছি, এটা তো কই লাগাবো আরে জ্ঞানীর ঘরে জ্ঞানী দাঁত পাত খুললাম বেটা, এটা টাইনা টুইনা ঠিক আছে এটা খুইলা দিছি। ওই যে জ্ঞানীর ভাই নিচেই গুলো কি আমি তো দেখে আলি করছি না ভাই, আগুন মাগুন ধরাই দিছে কি রে জ্ঞানীর বাচ্চা কি শুরু করছস ভাই? ভাই এলাকাতে ছেড়ে দেখে ভাই, কারণ জ্ঞানী আবার এদিক দিয়ে পড়তাছে, কোনো সমস্যা নাই, নো চিন্তা নো ফুর্তি ভাই, এদিকটা চলো, এদিকটা গিয়ে আমরা এদিকটা যাবো ভাই। এদিক কি তারে ভাই আগুন মাগুন জ্বলতাছে, আমি কি নিচে যেতে পারবো? সম্ভবত ভাই লেজার মেজার বুঝছো, বিমান চুরি করছে না, এর লেগে ভাই সিকিউরিটি অনেক হাই করে দিছে বুঝছো। হোয়ার are you, তোমার হোয়ার আর তোমার হোয়ার আর মানে খবর আছে তোর হোয়ার আর বাচ্চা। ঠিক আছে এখানে কোনো কিছু নাই, দাঁড়াও আগে দেখ লই ভাই এটার ভিতরে কোনো কিছু আছে কিনা। এটার ভিতরে কিছু নাই, এটার ভিতরে আমরা একটা স্পার্ক প্লাগ পাইছি। আচ্ছা ঠিক আছে আমরা তো স্কিপ করতে হবে বিমান দিয়া ভাই, বিমান আছে কই? আরে সরা বেড়াইতা, বিমান টিমান অনেক খুঁজে বাই করতে হবে, কারণ বিমান না নিয়ে নিতে পারলে ভাই আমার ভাই জেলের মধ্যে বন্দি করে দিব ভাই।
মুসিবতের মধ্যে আছি ভাই। এখানে ক্র্যাঙ্ক ম্যাঙ্ক আছে, কি করবো রে ভাই, কোনটা কি করবো বুঝতাছি না ভাই। এখানে ক্র্যাঙ্ক ইয়া কি জানি কয়, এটার নাম জানি কি ভুলতে গেছি ভাই, ওই যে হুইল ক্র্যাঙ্ক, হুইল ক্র্যাঙ্ক, আচ্ছা হুইল ক্র্যাঙ্ক টুইল ক্র্যাঙ্ক এগুলা পরে দেখতাছি। হ্যাঁ hide and seek, hide and seek খেলমু তোমার লগে তো হাইড এন্ড সিক খেলমু, নাহলে কার লগে খেলমু কো? বা আমার আগে বন্দুক বানাইতে হইবো, ঠিক আছে? বন্দুক বানাই এরপরে ভাই ঠান্ডা বানাইলাম ও জ্ঞানের বাচ্চারে গুলি কইরা। আমার এনে সবার আগে বন্দুক বানাইতে হইবো, কারণ বন্দুকটা যদি বানাইতে পারি তারপরে মনে করো জ্ঞানীর মাইয়া টেরে তারপর আরামসে আমি খুঁজতে পারবো কোন জায়গার মধ্যে তোমার বিমান টিমান আছে। এখানে আর কোনো কিছু আমি দেখতাছি না, চলো এই দিক দিয়ে আমরা বাইরে হন আপাতত, ঠিক আছে? বাইরেও ঠিক আছে, আমরা সবটা বাড়ি অনেক চেক করতে হবে ভালো করে। গ্যাসোলিন can আছে, আমার তো ভাই বিমান লাগবো, বিমান কইলা আছে ভাই, আল্লাহ জানে ভাই। বিমান খুঁজা বাই করালাম, কোনো সমস্যা নাই। আর এটা খুলতে তো কার কি লাগবো, আমার কাছে কার কি নাই। আর এখানে আমাদের এটা লাগাইতে হবে, যে বন্দুকের একটা পার্ট আমরা লাগাই দিছি, এটার মধ্যে কোনো কিছু নাই। দাঁড়াও, এটার ভিতরে কোনো কিছু আছে দেখতে হইবো, এ না, এটার ভিতরে কোনো কিছু নাই, ঠিক আছে, ঈদ মুবারক। আর এটার ভিতরে কোনো কিছু আছে? দাঁড়াও সব দেখে আমি কালাই না, এনে কোনো কিছু আমি দেখতাছি না, চোখে কোনো কিছু পড়তাছে না। চলো না তাড়াতাড়ি জায়গা এলাকা ছাইরা, বুঝছো? জ্ঞানী যে কোনো সময় এদিকে আয় পড়তে পারে। ওকে, আমরা অন্য জায়গাতে আয় পড়ছি, এখন আমার দেখতে হইবো এদিক দিয়ে যাইতে হইব, এদিক থেকে দেখতে হইবো ওই সাইডটা কোনো কিছু আছে কিনা, ঠিক আছে? এখানে একটা কার্ড আছে, আর কার্ডের মধ্যে তো বুঝো ইংলিশ লেখা পড়া লেখা রাখছে, কি লেখছে আমি নিউজ জানি না ভাই, উপরে যাই। চলো আমার বিমান খুঁজে বাই করতে হবে, বিমান কই জ্ঞানীর বাচ্চা বিমান চুরি করলে আয় পড়ছে ভাই ইয়ার থেকে। ওকে, এখানে আমরা এসে পড়ছি, আর এখানে তেমন কোনো কিছু দেখতাছি না। আর এখানে এটার ভিতরে খোলো, এটা কি রে ভাই? এটা কি তা? এটা কি? ও, এটা কি উপরে এটা কি রাখছে ভাই? এই ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটার মধ্যে বিমান আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। এই যে দাঁড়াও, দাঁড়াও, দেখো, দেখো, ওই যে ভাই ভিতরে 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 ভাই, ওই যে ভাই ছাগলে করছি কি রে ভাই, বিমান টিমান চুরি করে কই এনে রেখা দিছে ভাই, অবস্থা গায়ে সত্যি কথাই তোর ভাই বিমান চুরি করছে জ্ঞানীর বাচ্চা। আর ছাগল তুই করছিস কি? তুই লিপস্টিক চুরি করতি, তুই মেকআপ বক্স চুরি, মেকআপ বক্স চুরি করতি, আমি তোর কোনো কিছু কইতাম না, না তুই সাজুনি গুজুনি জিনিস চুরি করছস, তুই বিমান চুরি করছস কেন লেগে? I এই রে ভাই, আজকে আমার খবর আছে ভাই, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো ভাই, এখন আমার ভালো করে চেক করতে হবে ভাই কোন জায়গার মধ্যে কি আছে, বুঝছো? জ্ঞানীর বাচ্চা খারাপ আছে, বিমান চুরি করে লইয়া পড়ছে ভাই। আরে বক্স বক্স গুলা কি রে ভাই, এই বাক্সগুলো মানে খুলতে হবে, বুঝছো? এই বাক্সের ভিতরে কোনো কিছু থাকলেও থাকতে পারে, আমি জানি না কি আছে, তবে বাক্স খুলতে হবে। আর বাক্স খুললে খুলতে কি লাগবো ভাই? বাক্স খুলতে কিছুই তো দেখাইতেছে না, মনে ক্রোবার টোবার লাগবো, অথবা হাতুড়ি দিয়ে হয়তো আমরা খুলতে পারি, আমি জানি না ভাই, শিওর না ভাই। চলো দেখো লই। এখন আমার ভাই ক্রোবার টোবার খুঁজে বাই করতে হবে, বাক্স বুক্সের ভিতরে কি আছে খুঁজে দেখতে হইব। আর এর কাছে কি আছে ভাই? রিমোট কন্ট্রোল, না রিমোট কন্ট্রোল আমার কোনো দরকারই নাই, আমার ভালো করে সবকিছু চেক করতে হবে। এখানে কোনো কিছু আছে? এখানে কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, সব খালি ফকফকা, ঠিক আছে? চলো আমরা অন্যদিকে যাই, আমরা ভাই আবার অন্য উপরের সাইডে এসে পড়ছি। চলো আমরা অন্য রুমের মধ্যে ভালো করে চেক করতে হবে, ঠিক আছে? তারাও কি জানে কই জানে কি, আচ্ছা তারাও এদিকে সবকিছু থাকুক, আমরা ভাই অনেক চলো এই দিক দিয়ে গিয়া ওই যে ডাইনিং রুম, তারপর হচ্ছে কিচেন, এগুলো একটু চেক করি, আমার মনে হয় ওইদিকে কোনো কিছু থাকলেও থাকতে পারে, ঠিক আছে? তাড়াতাড়ি চলো। জ্ঞানীর বাচ্চা বিমান চুরি করছে, বিমান আর কোনো কিছু পাইছে না দুনিয়াটার মধ্যে, বিমান চুরি করতে ভাই, বিমান কই দাঁড়ে, কই দাঁড়ে, কোন দিক দাঁড়ে ভাই, কোন দিক দিয়ে আইছা, যে দিক দিয়ে আইছো আইছো সমস্যা নাই, আমি এদিক দিয়ে যাবো। কই রে ওই জ্ঞানীর বাচ্চা তোর কুত্তা কামড় দিব, তুই আইতে আইতে আমি এটি চেক করে নিলাম ভাই। এটির ভিতরে, এটির ভিতরে, আরে তাতে খুল, এটাতে কিছু নাই, এটার ভিতরে কোনো কিছু নাই। এ আয় পড়তেছে ভাই, আয় পড়তেছে, দাঁড়াও, এটা এনে কোনো কিছু না, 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 এনে কোনো কিছু নাই, এটার মধ্যে কোনো কিছু নাই। এখানে ভাই ইঞ্জিন পার্ট আছে, ইঞ্জিন পার্ট আমার দরকার নাই। আরে দৌড় দে রে, মুরজি বাইরা লইবো। এখানে ভাই স্ল্যান্ডিনার বই আছে, ঠিক আছে, স্ল্যান্ডিনার বই একটু পরে নিতাছি। আর কিচেন রুমটা আমার একটু ভালো করে চেক করতে হবে, এটার ভিতরে কোনো কিছু আছে না, এটার ভিতরে কোনো কিছু, আরে এখানের বাচ্চা দাঁড়া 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 চেক করে লই, এটার ভিতরে কোনো কিছু নাই মনে হয়। এটার মধ্যে, এটার মধ্যে বইপত্র আছে, এটার মধ্যে, এটার মধ্যে একটা জিনিস, মাইরা দিছে Granny র করে Granny র বাচ্চা বিমান চুরি করে লয়ে পড়তে পারা। আমি তো বিমান দেখছি, ওইটার ভিতরে বিমান আছে, আর ওইটা ওইটা তোমার এই যে ইয়া দিয়ে আটকে রাখছে, এটার নাম জানি কি, ওই যে ওই যে কাঠ দিয়ে প্ল্যাঙ্ক দিয়ে আটকে রাখছে। আমার অনেক হ্যামার খুঁজে বাই করতে হবে, আমি যদি হ্যামার খুঁজে পাই তাহলে ওই কাঠটা আমি খুলতে পারবো, বুঝছো? চলো ভাই আমি অনেক বুঝাই ফেলছি, এখন আমার আরামসে ঠান্ডা মাথায় খেলতে হইবো, খেললে তারপর আমার বিমান আবার জায়গার মতো নিয়ে দিয়ে দিতে হইবো ভাই। আমার নাইলে ভাই জেলের মধ্যে বন্দি করে দিব ভাই, সাবধানে দেও ভাই। আচ্ছা ধরো ধরো, এখন সাবধানে খেলবো ভাই। না না না, sorry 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 Granny, sorry Granny র করে Granny সরি। চলো ভাই এদিকটা জায়গা, এদিকটা গিয়ে এক নাম্বার আছে, ঠিক আছে? উপরে গিয়ে এক নাম্বার বক্স খুলতে হবে আমাকে, ঠিক আছে? সমস্যা নাই। এখান থেকে আমরা ভাই চাবি লইয়া লিছি। এখানে আর কোনো কিছু আছে? এখানে এটার ভিতরে কোনো কিছু না। আরে Granny র বাচ্চা দাঁত কেমনে মারে ভাই, তিন দিন শেষ ভাই, ভাই লালাইছে ভাই, আর দুই দিন আছে ভাই, সাবধানে খেলতে হইবো ভাই, বিমান চুরি করতে হইবো, বিমান আমার লইয়া যাইতে হইবো, কেমনে নিমু ভাই? Granny র বাচ্চা বারবার মারতেছে না, এবার আমার সাবধানে খেলতে হইবো, আরামসে খেলতে হইবো ভাই। এতক্ষণ Granny রে বহুত ছাড় দিছি, বহুত ছাড় দিছি, আর কোনো ছাড় দেওয়া হবে না Granny র ঘরে। Granny তুই কি মনে করছিস আমি পারবো না? অসম্ভব, ইম্পসিবল, আমি তোরে মাইরে ছাড়মু বেটা। না না না, হ্যাঁ মারমু পরে ভাই, আগে আমার সাবধানে খেলতে হবে, ঠিক আছে? Granny কইছে দেখতে হইবো ভাই, এখন রিল্যাক্সে খেলতে হবে ভাই। অনেক অনেক বান্দরামি বুন্দরামি করে লাইছি। কোন দিক দিয়ে রে ভাই, এই কোন দিক দিয়া ভাই? ভাই আমি তিরিবিরি করতেছি ভাই, আমার একটু সাবধানে খেলতে হবে। এখানে তোমার বন্দুকের পার্ট আছে, ঠিক আছে? বন্দুকের পার্ট আমরা পরে বানাইতাছি। আমি ওখানে তিনতলার চাবি পাইছি, চলো তিনতলার চাবি উপরে লাগাই দিয়ে পড়ি, ঠিক আছে? চলো আমার ওখানে তাড়াতাড়ি হ্যামার খুঁজা বাই করতে হইব। হ্যামার পাইলে সম্ভবত আমার গেম সামনে আগাইবো, ঠিক আছে? সমস্যা নাই, Granny এদিকে নাই, ওখানে আমরা চলো দৌড় দিয়ে উপরে যাবো গা। আরে Granny তুমি এনে কি করো Granny? আচ্ছা তুমি এনে থাও, সমস্যা নাই, কোনো সমস্যাই নাই, একদম নো চিন্তা নো ফুর্তি, ফুর্তির ঘরে ফুর্তি। চলো এদিক দিয়ে পড়ছি। আর এখানে আমরা কোনো কিছু দেখতেছি না, এখানে স্লেন্ডার বই আছে, চলো স্লেন্ডার বইটা আমরা লইয়া যাই, ঠিক আছে? সব নিয়ে লাগাই দিই, একটা একটা করে সব লাগাই দিই। Granny এদিকে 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 সাউন্ড করতেছে, দেখ দেখ দেখ, সুর টাকা ঢুকছে তোর ঘুমের মধ্যে, তুই তো বড় সুর, আইসিইউ আইসিইউ করাও সেনাবাহিনী আর্মি, কি তুই না দাঁড়াইলিস? আরে গাড়ি না না না, দিছিলাম ভাই, দিছিলাম, অনেক গেছিলাম ভাই, অনেক গেছিলাম কা ভাই। আরে Granny র বাচ্চা তোর কুত্তা কামড় দিব ছাগল। দাঁড়া ভাই, তাড়াতাড়ি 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 লাগা লাগা, দৌড় দে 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 দৌড় দে, ইয়া লু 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 লু, আরে সি দৌড় দে। কেমনে দৌড়াইতেছে আমি নিজেও জানি না ভাই, আঙ্গে মাঙ্গে দৌড়াইতেছি। চলো চলো এটা লও, এটা লও, লইয়া ভাই তাতু ফ্রুট ভাই, তাড়াতাড়ি ফ্রুট, তিনতলা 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 তিনতলা, মরণ যেত না, মরণ যেত না, না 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 না, আয়া পড়ছি, ইয়েস। এখন আমার ভাই উপরে গিয়ে এখানে রুমটা আছে না, রুমটা খুলে দিতে হবে। আমার মনে হয় এইখানে কোনো কিছু থাকলেও থাকতে পারে ভাই। হ্যামার লাগবো ভাই, হ্যামার লাগবো, হ্যামার দিয়া ভাই ওই যে বিমানের রুমটা খুলে দেখতে হবে, ওইটার মধ্যে কোনো কিছু আছে কিনা। চলো খুলে লিছি। আর এখানে কোনো কিছু আছে? এখানে তো আমি কিছুই দেখতাছি না। আমার অনেক সম্ভবত বন্দুক বানাইতে হবে, ঠিক আছে? চলো বন্দুকটাকে বানায় ফেলি, কোনো সমস্যা নাই। এখানে আমরা সাউন্ড করে দিব ইচ্ছা মতো, তাইলে জ্ঞানী এনে আইবো, ঠিক আছে? এখানে কোনো কিছু দেখতাছি না। এটা এটা সরাও, এটা সরাও, সরাও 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 সরাও, ঠিক আছে সরাই দিছি। মানে জ্ঞানী উপরে আইবো, ঠিক আছে? জ্ঞানী উপরে এলে আমরা নিচে যাবো গা। শুনা না নাকি তুমি কি সাতকালো একাশো গা বাবু? ও Granny করে আছে রে ভাই, গেলে ভাই টাকা মধ্যে কই করে আয়স্তা গেলি গা, বুঝে না। আরে হোয়ার আর তুই আরে ওটা আচ্ছা Granny ভাই কানের সমস্যা হয়ে গেছে বুঝছো, এই কারণে শুনে নাই আমি যেখানে সাউন্ড করছি। আর যাক তুই এদিকে যা, সমস্যা নাই, তুই এদিকটা যা, কোনো সমস্যা নাই। এন আমি চাবি পেয়ে গেছি ভাই, স্পাইডার মমের চাবি পেয়ে গেছি। এটা তো আমার নিচে যাইতে হইবো, ঠিক আছে? আন্ডারগ্রাউন্ডে গিয়ে দেখতে হইবো কোনো কিছু আছে কিনা। অনেক কথা তো এটা না, কথা হইছে আমার তো নিচে যাইতে হইবো, কিন্তু Granny ও তো নিচে আছে। আচ্ছা সমস্যা নাই, তুই এদিকে যা, আমি এদিকটা যাবো। কারণ ওরে ভাই কত ট্যাপ পালাইছে দেখ ভাই। কেন আমরা একটা রব দিমু, ঠিক আছে, সমস্যা নাই, তোমার কোনো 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 সমস্যা নাই। আরে সমস্যা আছে মানে বহুত সমস্যা আছে। আয় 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 এদিকে এদিকে এদিকে, তুই এদিক যাবি আমি এদিক যাবো, কোনো সমস্যা নাই। আমরা এদিকটা সুন্দর করে এদিক দিকে ড্রপ মারবো। লা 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 লা, আরে তাড়াতাড়ি উঠরে, মারে লেবো মারে লেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদিকে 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 এদিকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো। আমরা মানে ভাই এটা নিচে যাবো ভাই, এটা নিচে যাবো, এটা নিচে গিয়ে দেখতে হবে কোনো কিছু আছে কিনা, সব দেখতে হবে ভাই, চেকমেক করতে হবে। আমার ভাই এখন হ্যামার খুঁজে বাই করতে হবে ভাই, হ্যামার ইম্পর্টেন্ট গেমের মধ্যে, ঠিক আছে? হ্যামার ট্যামার তো এনে নাই, এনে কগইল আছে ভাই, মিউজিক চেঞ্জ হয়ে গেছে, এ জায়গাটার মধ্যে আইলে মিউজিক চেঞ্জ হয়ে যায়। চলো এনে নিচে যাইতে হইবো, নিচে গিয়ে- আরে আমি এনে আইসি একটা কাজ করতাম, ইয়াটা নিয়ে আইতাম ভাই, ওই যে হ্যান্ড হুইলটা নিয়ে আইতাম। আচ্ছা যাক, হ্যান্ড হুইল ম্যান্ড হুইল আনতে হইবো না। এনে কোনো কিছু আছে আর? এনে কোনো কিছু দেখতাছি না ভাই, অবস্থা দেহ। এদিকে কোনো কিছু আছে? হ্যালো, না এদিকে কোনো কিছু নাই। আর এদিকে গেলে আমি আটকে যেতাম গা ভাই, আমি এদিকে যাইতামই না ভাই। চলো আমরা এনে এদিকে যাবো। ও মাকড়সা কি অবস্থা, ভালো আছুনি? দৌড় মারছে। আরে লেজার আছিল এনে ভাই, নিচে লেজার লাগাই কেডা রে ভাই? আরে নিচেও লেজার লাগাই রাখছে কি রে ভাই, বুঝলাম না কাহিনী কোনি। কুম্মা ক্যামেরা লাস্ট ডে আয়া পড়ছে ভাই, ক্যামেরা কি করবো ভাই, লাস্ট ডে চলতাছে ভাই। আমি অনেক হ্যামার খুঁজা পাইছি না ভাই, হ্যামারটা খুঁজা পাইলে আমি অনেক বিমানটাকে দেখতাম কেমনে চুরি করতে হইব। আল্লাহ জানে ভাই। লাস্ট ডে ভাই, হাঁসে পারে মুরগি পারে উমুরজিও পারে, মুরগি এখন লাস্ট ডেতে খেলবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই, ঠিক আছে? একদম লাইফ জিঙ্গালালা হুক্কা হুয়া। মানে কথা এটা না, কথা হইছে আমি নিচে যাবো কেমনে ভাই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকটা গিয়ে এখানে একটা ব্যাটারি পাইছিলাম না ভাই, এই ব্যাটারিটা লও, লইয়া ব্যাটারিটা আমরা নিচে ফেলাই দিব, ঠিক আছে? নিচে একটা ওই যে কি জানে কয় ইয়া আছে, দাঁড়াও, এই যে এইটা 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 লেখা, এ তো ঠিক আছে ভাই, ওইটা ভেঙে গেছে গা। মানে আমার এদিকটা গিয়ে এখানে আমি কই sorry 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 Granny, sorry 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 Granny র ঘরে Granny সরি। আচ্ছা এটার ভিতরে কি আর কোনো কিছু আছে ভাই? দেখলো বা না না কোনো কিছু নাই, ঠিক আছে। চলো চলো এখান থেকে আমার হ্যান্ড হুইল আনতে হবে, হ্যান্ড হুইল আনলে তারপর আমার ভাই ওই যে মাকড়সার এখানে যাইতে হবে, ঠিক আছে? ওই যে তাইরে নাইরে বন্ধুর মাকড়সার বাসন, ঠিক আছে, ওখানে যাইতে হইব। I see you, I also see you, see your ঘরে সি you সর। মানে এখানে তো পাইছিলাম না, এই তো আমাকে হ্যান্ড হুইল। চলো হ্যান্ড হুইল পাইয়া গেছি, এখন আমার হ্যান্ড হুইল লিয়া যাইতে হইব। হ্যাঁ মানে হ্যান্ড হুইল লিয়ে আমরা একদম নিচে যামুগা, কোনো সমস্যাই নাই। আমি অন্য কোনো ওয়েপেন টোয়েপেন পাই না গেলে ভাই, ওয়েপেন এনে দরকার আছিল। আচ্ছা সমস্যা নাই, ওয়েপেন টোয়েপেন লাগতো না ভাই, যা পাইছি তাহলেই আমরা গেম শেষ করলাম, ন চিন্তা ন ফুর্তি। ওকে Granny এনে দাঁড়াই লইছে, কি সমস্যা Granny? ওই হ্যালো, ওই ওই ছাগল পিছে পিছে, আরে দেখ রে আমি এনে, আসো আসো, come on come on come on baby come on, আরো জোরে জোরে কামন, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, গুড নাইট। চলো বলো তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠ ভাই, আমরা নিচে যাইতে হবে, আন্ডারগ্রাউন্ডে যাইতে হবে, ঠিক আছে? চলো চলো। আরে লেজার মেজার দিয়া ভাই রাস্তা মাস্তা আটকে রাখতে ভাই, সিকিউরিটি ভাই, সিকিউরিটি দিবি তুই বিমানের আশেপাশে দে, তুই বাড়ির মাঝখানে তুই কোন ধরনের সিকিউরিটি এগুলো আমার বুঝা, ঠিক আছে? আমরা নিচে আইসা পড়ছি, এখন আমার ভাই আস্তে আস্তে যাইতে হইব। আমার ভাই লাস্ট ডে, ঠিক আছে, মরণ যেত না, ঠিক আছে? আমি ভাই রিস্ক লয়ে লাইছি ভাই, বেশি রিস্ক লয়ে লাইছি ভাই গেমটার মধ্যে, মানে এতবার মরে কেমনে কও, লেজারের মধ্যে লেগে গেছি গা ভাই। না আমার একটু সাবধানে খেলতে হইব, ঠিক আছে? গেমে ফোকাস OmarG, গেমে ফোকাস দে, ঠিক আছে? মাকড়সা আছে কই দেখতে হইব, মাকড়সা মাকড়সা সাউন্ড কি আমি পাইতাছি না, এদিকেও নাই, ঠিক আছে? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। চলো চলো চলো, কই জানে হ্যান্ড হুইল লাগে ভাই, এদিক দিয়ে দাও না, তারা এদিকে কোন জায়গার মধ্যে হ্যান্ড হুইলটা লাগান লাগে রে, তারা তারা দেখালো দেখালো, এটার মধ্যে কোনো কিছু আছে না, ঠিক আছে? সবগুলা বক্স আমারে দেখতে হবে একটা একটা কইরা, কোনো সমস্যা নাই। মাকড়সা আইতাছে, মাকড়সা কি আসতেছে? ওই যে মাকড়সা দেখছে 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 দেখছে, খেলাইছে গো, খেলাইছে ভাই, টুক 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 টুক, এনে লাগবে হ্যান্ড হুইল ভাই, ঠিক আছে? হ্যান্ড হুইল লাগাই দিছে, আমরা একটু ওয়েট করি, ঠিক আছে? মাকড়সা না গেলে আমরা এনতে বাড়িতে পারবো না ভাই, মাকড়সা দেখে লাইছে আমাকে। আরে এনু কি করস রে ভাই, কত বড় বড় ট্যাং দেও ভাই, পুরা চিংড়ি মাছের ট্যাং ভাই, বড় বড় ট্যাং। এ মাকড়সা তোমার ঠ্যাং কিন্তু আমরা ভাজি করে চিংড়ি মাছের মতো খাইয়ালাম, বুঝছো? চিনো তুমি আমরা রে? আচ্ছা ঠিক আছে, এই তো গেছে গা, ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাওয়া ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভয় পাবা, বেশি বেশি ভয় পাবা, নাহলে কিন্তু চিনো আমারে OmarG OmarG একদম চিংড়ি মাছের মতো ভাজি করে খাইলাম। যাও যাও ওইদিকে যাও, এইদিকে আইসো না, ঠিক আছে? কুত্তা এমন বড় বড় কুত্তা আছে, কামড় দিয়ে একদম মনে করো যে মজ্জা থাকবো। এটার ভিতরে কোনো কিছু আছে? কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাই, হ্যামার উমারও নাই ভাই, হ্যামার থাকলে একটু দেখতাম ভাই কি আছে না আছে। ওকে, এদিক দিয়ে আমরা আইসা পড়ছি, দেখাও দেখা কোন দিকে আছে রে ভাই, কোন দিকে গেছো বাবু, কোন দিকে জানে গেছে ভাই, আল্লাহ জানে ভাই, আল্লাহ জানে কোন দিক দিয়ে গেছে। চলো যেদিক দিয়ে যাক যাক, আমার অনেক ভাই ভালো করে চেক করতে হবে কোন দিকে কি আছে। এখানে ভাই আরেকটা বক্স পাইছি, কিচ্ছু নাই, খালি খালি তো থাকবো, খালি না থাকলে হইবো কেমনে? আচ্ছা দাঁড়াও, এখানে আর কোনো কিছু আছে দেখতে হইব। এটার ভিতরে, এটার ভিতরে, এটার ভিতরে তরমুজ, তরমুজ খাইবা মাকড়সা, তরমুজ খাইবা? চলো তরমুজ পাইছি, তরমুজটা রেখে দিয়ে গা। হ্যাঁ মাকড়সা নাই, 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 মাকড়সা কই আছো তুমি? মাকড়সা, এ মাকড়সা, মাকড়সা তুমি কই আছো? দাঁড়াও তরমুজটা রেখে লই ভাই, সব যা ফামু সবাই না ফালা ভাই, এনে ফালা, একটু পরে লইয়া যাবো, ঠিক আছে? তরমুজ যেন তাও হারায় যায় না আবার, ঠিক আছে? মাকড়সা, ও মাকড়সা কই আছো? মাকড়সার বাচ্চা জানে কই আছে আল্লাহ জানে ভাই, ধুত করে আয় পড়বো। ওই যে আয় পড়তেছে, আয় পড়তেছে, পিছে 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 পিছে, আয় বাবা, ভিতরে ভিতরে, ওরে ভাই বাচ্চা গেছে গে, একটু লাইগা ভাই, বাচ্চা গেছে ভাই, ভাই ভাই আল্লাহ ভাই, আমার লগে, আমার লগে ভাই মই মুরব্বির তো আছে ভাই, একটু লাইগা বাচ্চা গেছে, আমার লাস্ট ডে চলতেছে ভাই, লাস্ট ডে মুইরা গেল লাগে একদম পরকালের টিকিট কেটে লাই তুই বারে যাস্তা রে ভাই, যাস্তা। আচ্ছা দাঁড়া, এই দিক দিয়ে বাইরে পারতাম না আমি, ঠিক আছে? আমরা সম্ভবত এই দিক দিয়ে বাইরে পারবো, কোনো সমস্যা নাই। চলো এই দিক দিয়ে আমরা চেক করে ফেলি কি আছে ভাই, ভালো করে চেক করতে হবে। ওরে ভাই এত লেজার কেন, এত লেজার কেন বাবা, এত লেজার কেন ভাই, এত লেজার কেন? আরে ভাই আমরা মাংস টুকরা পাইছি, এটা দিয়ে আমরা ভাই ওইদিকে যাইতে পারবো, সমস্যা নাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ আইয়ে আইতাছে, ভাই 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 ভাই, সরি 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 সরি, দুঃখিত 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 দুঃখিত, ঠিক আছে ঠিক আছে, আমরা আমরা ভাই যে ইয়া মাংস টুকরা পাইছি, ঠিক আছে? চলো চলো ভালো করে চেক করতে হবে জায়গাটা, হ্যাঁ আমরা লিফট দিয়ে উপরে যাইতে হইব। আরে মাকড়সার বাচ্চা দাঁড়াও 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 দাঁড়াও, আমি কোনো রিস্ক লমো না, না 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 না, লাস্ট দিয়ে চলতেছে আমারে ভাই, যেমনি হোক এই বিমান নিয়ে আবার বাসার মধ্যে দিয়ে আইতে হইবো, ক্যাম্পের মধ্যে দিয়ে আইতে হইবো, নাইলে কিন্তু আমার খবর আছে ভাই। দাঁড়াও, কোন দিকে আছো রে? ও মাকড়সা কোন দিকে আইতাছে গো বাবা গো, জাগো জাগো জাগো, হুস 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 হুস, মাকড়সার ঘরে মাকড়সার বাচ্চা। দাঁড়াও কোন দিকটা জানে, দাঁড়াও কোন দিকে যায় দিক লই। আরে যাস্তা রে ভাই, আমি ওই দিকটা যামু। দাঁড়া মাকড়সা, তুমি ওইদিকে যাবে না এদিকে যাবে, আমি বুঝতাছি না বাবা। তুই কই? ওকে ওকে, সাবাস সাবাস, তোরে আমি কইছিলাম তুই এদিকে যা, ঠিক। আরে দিক কালাইছে, দিক কালাইছে, দিক কালাইছে, দিক কালাইছে গো, দিক কালাইছে। ওমর দি দৌড়তে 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 লিফট লিফট লিফটের মধ্যে এক নম্বর দরজা খুলতে হবে, আমার মনে আছে। ঠিক আছে ঠিক আছে, দরজা উপর উপর টাটা মাকড়সা, বাই বাই, গুড নাইট, আবার এসো, নো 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 নো। আচ্ছা ঠিক আছে, আমরা আয়া পড়তে উপরে। এখন আবার এক নম্বর বক্স খুলতে হইব, ঠিক আছে? চলো এক নাম্বার বক্স খুললে সেভ, আমি শিওর। আর এখানে আমরা কি পাইছি? এখানে আমরা হ্যান্ড হুইল পাইছি। বাহ, ঈদ মোবারক, সুন্দর জিনিস পাইছি। চলো এখন এই হ্যান্ড হুইলটা আমরা কুয়ার মধ্যে ভাই ওখানে লাগাই দিব, বুঝছো? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না কুয়ার মধ্যে কোনো কিছু একটা পাইলো। ভাই ভাই ভাই, দরজা লাগে না কেন? দরজা না লাগে নেমে দিতেছি, কারণ মাকড়সা ধরে নিতে দিছে না, দিছে না, দিছে না, দিছে না। আমার লগে ময়মুরব্বির দোয়া আছে ভাই, বাচ্চা গেছি গা। চলো চলো চলো, সামনে সামনে, আরেকটু সামনে যাও। ও মাকড়সা, আমার ঢুকমু কেমনে ভাই? এই তো এই তো এই তো এই তো, সাবাস, হেল্লা দুইলা সামনে যাইবো মাকড়সা, যামুরে ভাই যামু। আরেকটু যাস্তা ভাই, আরেকটু যা। এই তো সাবাস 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 মাকড়সা, সাবাস, তুই বেরিয়ে আসো, সাবাস সাবাস মাকড়সা, তুই বেডি বেডি। ঠিক আছে, আমরা আইসা পড়ছি। আমার এদিক দিয়ে যাইতে হইবো, গিয়া আমারে এদিক দিয়ে বাইরে হইব, ঠিক আছে, কোনো সমস্যা নাই। Granny আপাতত এনে দেখতাছি না। Granny কই আসস ভাই? প্লিজ সাইজটা সাইজটা আমার অনেক বাইরে যাইতে হইবো, ঠিক আছে? চলো। আরে Granny র বাচ্চা, না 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 রে না রে না রে, দেখতে দেখতে না রে, দেখবি না দেখবি না Granny, ঠিক আছে? তুমি আমার দেখবা না, হ্যাঁ? এদিক দিয়ে গেলে সাউন্ড হইব, তাহলে আমার ভাই এদিক দিয়ে যাইতে হইব, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই। এখন আমার ভাই এটা তাড়াতাড়ি নিয়ে ইয়াত লাগাই দিব। চলো চলো, কুয়ার মধ্যে লাগাই দিব। আমি শিওর ভাই কুয়ার মধ্যে ভাই আমরা হ্যামার ট্যামার পাইতে পারি, কারণ কুয়ার মধ্যে বেশিরভাগ হ্যামার থাকে। আরে দরজা লাগে না গেলে ভাই, নষ্ট হয়ে গেছে গা। চলো চলো তাড়াতাড়ি চলো, আমরা আইসা পড়ছি ভাই। এখন আমার কি করতে হবে, কুয়ার মধ্যে এটা লাগাইতে হবে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই এটার মধ্যে হ্যামার আসছে ভাই, হ্যামার থাকবোই ভাই, কারণ হ্যামার ভাই অন্য জায়গার মধ্যে থাকে না ভাই, এনি থাকে বেশিরভাগ সময়। তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, hammer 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 hammer, সবাই দোয়া করো দোয়া করো হ্যামার যেতে পাই, হ্যামার যেতে পাই, hammer hammer hammer, please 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 hammer please. অনেক কষ্ট করে ইয়ে আনছি ভাই, হ্যামার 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 দিছে, ইয়েস ব্রো ইয়েস। এখন আমি বিমান দেখতে পারবো, চলো বিমানটা দেখে গেছে, চলো তো বিমানটা কেমনে চুরি করছে দেখতে পাবো। ক্যান্টনমেন্টের থেকে বিমান চুরি করে লেছে, কত খারাপ ভাই। বার সাবধানে যাইতে হবে ভাই, কারণ এনে ভাই ইয়ে আছে, কি জানে কয়, লেজার লেজার আছে ভাই, সাবধানে সাবধানে। এই যে হো ভাই, কত বড় বিমান চুরি করে লিয়ে পড়ছে ভাই, বিমানের সামনে ইনজেকশন আছে ভাই, এই ইনজেকশন দিয়ে জ্ঞানী রে ভাই ইনজেকশন দিতে হইব, তারপরে জ্ঞানী সিধা হইব। জ্ঞানীর ঘরে জ্ঞানীর বাচ্চা, অনেক বিমান দামি লয়ে যাবো কেমনে, বিমানের কি লাগবো, বিমানের চাবি টাবি সম্ভবত লাগবো ভাই। বিমানের চাবি আমি কইলে ভাই মিসাইল দিয়ে চলে আসে ভাই, এর লেগে তো কইছে ভাই সেনাবাহিনীর যে প্রধান আমারে যে তাড়াতাড়ি আমার বিমান লই গিয়া, নাইলে কিন্তু তোর খবর আছে ভাই।
বিমানের মধ্যে দিয়েও ভাই কত বড় বড় মিসাইল টিসাইল আছে ভাই, যুদ্ধ মুদ্ধ মনে হয় লাগবো ভাই, এই কারণে আমার তাড়াতাড়ি কইছে বিমান নিয়ে যাইতে। ঠিক আছে ভাই, এই হচ্ছে আমাকে ফাইটার জেট, মানে জেট বিমান, আর এই বিমানটা লইয়া আমাকে স্কিপ করতে হইব। Granny র বাচ্চা কত খারাপ দেখছো, কত খারাপ। আচ্ছা আমি যত হ্যামার পেয়ে গেছি, আমার যেটা মনে হয় এখানে অনেকগুলা বক্স আছে, ওই যে ছোট ছোট বক্সগুলা, ওই বক্সগুলো আমার এখানে খুলতে হবে একটা একটা করে, ঠিক আছে? আমি শিওর না এটার ভিতরে কিছু পাইলেও পাইতে পারি। এই হ্যামার থেকে এটা খুলবো, দেখো দেখতে খুলছে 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 খুলছে, তার মানে আমি এই বক্সগুলো আমি খুলতে হবে একটা একটা করে। এখানে আমি দুইটা বক্স দেখছিলাম ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবগুলা বক্স আমার খুলে দেখতে হবে। আরে ঢুক ভিতরে, এটার ভিতরে এইখানে একটা বক্স পাইছি ভাই, সবগুলা বক্স খুলে দেখতে হইব কোনো কিছু আছে কিনা ভাই। নতুন জিনিস ভাই, এটা নতুন জিনিস কিছু আছে। ওকে, এখানে একটা কিছু পাইছি, জিনিসটা কি রে ভাই? আর এখানে ভাই বন্দুক আছে, জ্ঞানের আগে মারা লই, জ্ঞানের বাচ্চা গুলি করে দাঁত ফালাই দিব এদিকে আয়। কিনা ফুটে আওয়াজ করতেছে কেন লেগে, মাকড়সা আইতাছে নাকি? এ মাকড়সা কি আইতাছে? কে বন্দুক? এ বন্দুক এমন নাই ভাই, বন্দুক আছে, বন্দুক এমন নাই ভাই। ভাই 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 ভাই, আমি কোনো রিস্ক নেবো না বাবা, আমি কোনো রিস্ক নেবো না। জ্ঞানী আমার লাস্ট ডে চলতেছে, আমি আমি কোনো রিস্ক নিবো না ভাই, আমি সাবধানে খেলমু, প্লিজ জ্ঞানী আইসো না। এটা কি জানো একটা পাইছি, এটা কি বিমানের কোনো কিছু? আরে আবার ডুবতে আওয়াজ করস কেন লেগা, জ্ঞানী আই পড়বো। আইসা জানি না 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 ভাই ভাই কেমনে পাচ্ছি আমি, কেমনে পাচ্ছি আমি, আমি নিজেও জানি না আমি কেমনে জানি পাচ্ছি ভাই, বিশ্বাস করো জ্ঞানী ভূত করে সামনে পড়ছে ভাই, আমার লাস্ট ডে। আচ্ছা আমি যে সাদা কালার যেটা পাইছি, আমার মনে এটা বিমানের কিছু একটা হইব, কারণ এই জিনিসগুলো আমি আগে দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখছি। বন্দুক দিছে, বন্দুক কোনো এমন নাই বুঝছো, জ্ঞান পারে সম্ভবত মাইরা লাইছে জ্ঞানী, বুঝছো, এই কারণে বন্দুক টন্দুক এনে ফালাই দেয়, জ্ঞান পাল গেছে গা, আমার যেটা মনে হয় ভাই, আমি শিওর না। চলো ভাই উপরে যাইতে লইলো ভাই, অনে জ্ঞানী গেছস ভাই, তুই যাইগা প্লিজ, গেছে নি ভাই, আল্লাহ জানে উঠমু যাইগা ভাই। ভাই কোনো ট্র্যাপ ম্যাপ আছে তো? না কোনো ট্র্যাপ নাই, কোনো ট্র্যাপ নাই, সাবধানে যাইতে হইবো ভাই, সাবধানে যাইতে হইবো। ওকে ট্র্যাপ পাইতা যাইবো ওই জ্ঞানীর বাচ্চা, ট্র্যাপ পাইতা সমস্যা নাই, তুমিও জ্ঞানী চালাক আছো। কিরে এটা তো কাম হয় না তো? আরে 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 ভাই, আরেক কাহিনী হয়ে গেছে গা ভাই, এই ট্র্যাপ ইয়াতে কাজ হইতাছে না, ট্র্যাপের ইয়াটা দিয়া কি করমু কি করমু কি করমু কি করমু, এতে বাইরে মু কেমনে আমি? আরে জ্ঞানীর বাচ্চা ছাগল মাগল, তার একটা কাজ করি, আমিও কাজ করবো বাবা, আমিও সুন্দর কাজ করতে পারবো। এনে আমার এই বন্দুক আছে না, বন্দুক লিয়ে যাবো ভাই, একদম গুল্লি করে দাঁত ফালাই দিমু জ্ঞানীর বাচ্চা। সাবধান, এই যে জ্ঞানী এনে আইছে, জ্ঞানী এনে আইছে, জ্ঞানী এনে আইছে, জ্ঞানী এখানে আইছে, এ তো জ্ঞানী গেলে তারপরে এন থেকে উঠবো ভাই, জ্ঞানীরে জ্ঞানীরে মাইরা তারপর আমি ভাই এন থেকে এটা লইয়া দেখতে হবে জিনিসটা কি। দাঁড়াও জ্ঞানীরে মাইরা লইয়া গে, দাঁড়াও জ্ঞানীর বাচ্চা বন্দুকের এমো কই, একটা এমো নাই ভাই, বিশ্বাস করো কতগুলা ট্র্যাপ পাত্তাছে জ্ঞানী। প্লিজ প্লিজ এখানে একটা এমো দিয়া দিও আল্লাহ, প্লিজ প্লিজ এখানে এমো দিয়া দিও, এমো নাই ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আরে সাতার মাথায় এনো না, এনো ফর, ঠিক আছে, ওকে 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 ওকে। আরে ট্র্যাপ সরে না কি এইটা? আরে আমার উপরে পড়ছে। নানিল্লাহ ইন্না ইলাইহি রাজিউন ভাই, দূর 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 ভাই ভাই ভাই, বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি বাচ্চা গেছি বাচ্চা গেছি, ভিতরুক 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 ভাই, no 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 risk no risk no risk, কোনো রিস্ক লওয়া যাবে না, নো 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 নো, আমি এনে দাঁড়াবো ভাই, কোনো রিস্ক লইতাম না ভাই, দাঁড়াও। Granny এনতে যাই লোক, আমারে কোনো রকমে অনেক বিমানের রুমটা চাইতিব, ঠিক আছে? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা বিমানের কোন একটা পার্টস, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। বিমান দিয়ে মানে বিমানটা নিয়ে বাইরে হইতে কি কি লাগবে আমি এখনো জানি না, তবে এটা বিমানের মধ্যে লাগবে এতটুকু আমি শিওর। চলো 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 চলো, তোর আইসুর মধ্যে তুই না ঢুকাইছি Granny র বাচ্চা, আবার যদি ট্র্যাপ পাতস রে তোর খবর আছে। ওকে, এখানে কোনো ট্র্যাপ নাই আশা করি, ঠিক আছে। আরেকটু সামনে যাই লই, দাঁড়াও Granny একটু দূরে যাক তারপরে মেনতে বাইরে মো, ঠিক আছে? কোনো রিস্ক, আপনকার রিস্ক নেই লেনা হে। আচ্ছা Granny উপরে ট্র্যাপ পাচ্ছে, ঠিক আছে, তার মানে এই জায়গা খালি, মানে এদিকে Granny কি আছে? নাই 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 নাই, এনে সাউন্ড করবো, এনে সাউন্ড করবো, তাহলে Granny এখানে আইবো। এ Granny আসো, আইতাছি নি ভাই, আইলে একটা দৌড় দিমু এদিক দিয়া। Granny আসো রে, সাউন্ড করতেছি, আয়স না রে ভাই, এনে যেহেতু সাউন্ড করছে তাহলে Granny হান্ড্রেড পার্সেন্ট শিওর এনে আইবো, তাহলে আমি এদিক দিয়ে জায়গা, ঠিক আছে? চলো ভাই, এখন আমারে কোনো রকমে ভাই, কোনো রকমে ভাই আমারে ভাই বিমানের রুমটা যাইতে হইব, ঠিক আছে ঠিক আছে। Granny ওইখানেই আছে, ঠিক আছে, আশেপাশে Granny সাউন্ড নাই, Granny র যে ট্র্যাপ পাচ্ছে, ট্র্যাপের আওয়াজ পাইলাম আমি। চলো কোন রকম মানে বাইরে হইতে বা Granny এনে হান্ড্রেড পার্সেন্ট শিওর নাই, ইয়েস। চলো ভাই এদিক দিয়ে আমরা বাইরে মো তাড়াতাড়ি। আরে বাইরে কিরে, বাইরে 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 বাইরে, আমি মনে বাইরের রাস্তা নাই, ঠিক আছে বাইরে গেছি গা। I see you, I also see you, দাঁড়া তোর লগে পরে কথা কইতেছে, আগে দেখতে উপরে কি আছে ভাই, দাঁড়া দাঁড়া, এটা কি বিমানের মধ্যে লাগবো কিনা দেখতে ভাই। এখানে ভাই লেজার লাগায় রাখছে ভাই, সিকিউরিটি লেভেল দেখছো Granny র? হ্যাঁ Granny র সিকিউরিটি লেভেল দেখছো? Granny র ঘরে Granny দাঁত দুধ ফালাই দিমু ভাই। আচ্ছা, এটা কই লাগামু রে ভাই, এটা কেন লাগবো? এটা পিছনে ল্যাঞ্জা মাঞ্জা নাকি রে ভাই? কোন জায়গার জিনিসপত্র ভেঙ্গালিছে আমি বুঝতাছি না ভাই, দাঁড়াও দাঁড়াও দেখতে দেখতে এক মিনিট। আহ এখানে না, এখানে তো লাগবো না। আচ্ছা এখানে, এখানে মনে লাগবো না, দাঁড়াও দেখে এখানে লাগবো কিনা। এই এই প্লেন উড়ে গেছে ভাই, স্কিপ করে লিছি মনে হয় প্লেন। আরে স্কিপ ভাই, এত সহজ ছিল, কোনো মানে নতুন চুরি করে আনছিল তো এর লেগে পার্টস পাতি খুলে আলাদা করতে পারে নাই, জাস্ট মানে বিমানটা রাইখা দিয়েছিল আর চাবিটা একটা বক্সের মধ্যে রাইখা দিয়েছিল, বক্স থেকে চাবিটা নিচে নিয়ে তোমার বিমানের মধ্যে লাগাইছি, বিমান নিয়ে বাইকে গেছি। Granny তোমার বাসার থেকে আমি বিমান লয়ে গেছি গা, দেখছো? আর তোমার বিমান না, এটা চুরি করে আনছিল, আর জীবনে চুরি মুরি করিও না, ঠিক আছে? জ্ঞানের ঘরে জ্ঞানের সাহস আছে ভাই, দেখছো কত বড় চুরিটা করছে, একদম ইয়ার মধ্যে ক্যান্টনমেন্ট গিয়ে আর্মি ক্যাম্প থেকে তারপর চুরি করে লিয়ে পড়ছে বিমান। যাক ভাই বাচ্চা গেলাম ভাই, আমিও ভাই মানে পাঁচ নাম্বার ডে এর মধ্যে, লাস্ট ডে এর মধ্যে কিন্তু আমি ভাই বিমান নিয়ে ভাই এখান থেকে বিমানটা উদ্ধার করে নিয়ে আসতে পারছি। এখন ভাই আর্মি জেনারেলের সাথে ভাই আমার মিট করতে হবো, কইরা আমার এই বিমানটা আবার বুঝাই দিতে হইবো, নাহলে আমার জেলের মধ্যে বন্দি করে দিব। জ্ঞানের ঘরের জ্ঞানে তোরা বিয়া করে আমি ভাই ভেজালের মধ্যে পড়ে গেছি, এইটা এটা চুরি করো তো আমার উপরে সব দোষায় পড়ে আমার সবকিছু উদ্ধার করার লাগে ভাই। যাক অবশেষে ভাই বিমানটা আমি উদ্ধার করতে পারছি। তো গেম লেভার্স আজকে পর্যন্ত, আজকে ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে জানাইও। আর আজকের লাইকের এম হচ্ছে এক হাজার, তাড়াতাড়ি লাইক এম কমপ্লিট করে দাও। তো গেম লাভার্স আজকে পর্যন্ত থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।